মুস্তাফিজ নায়ক হতে গিয়ে ভিলেন হয়ে গেলেন। হ্যাঁ দর্শক, এ কী করলেন মুস্তাফিজ? শেষ ছয় বলে সতেরো রানের টার্গেট। উইকেটে তখন স্টয়নিসের মতো বিধ্বংসী ব্যাটার। অন্যদিকে ঘরের মাঠে চিতাসরম চেন্নাই চেন্নাই স্লোগানে প্রকম্পিত দলকে জিতিয়ে নায়ক হওয়ার দারুণ সুযোগ মুস্তাফিজের সামনে। টাইগার এই পেসারের প্রথম বল গ্যালারিতে আছড়ে ফেলে এক লোহমায় সমর্থকদের চুপ করিয়ে দিলেন স্টয়নিস। পরের দুই বলে দুটি চার মেরে ম্যাচ তখন কেবল আনুষ্ঠানিকতার অপেক্ষা। তিন নম্বর ডেলিভারিতে আবার হলো নো বল, ফ্রি হিট, ফের চার মেরে লখনৌকে অবিশ্বাস্য জয় এনে দিলেন স্টয়নিস। দিন তিনেক আগেও নিজেদের মাটিতে প্রথম দেখায় চেন্নাইকে আট উইকেটে বড় ব্যবধানে হারিয়েছিল লখনৌ। এবার চিপকে প্রতিশোধের ম্যাচে অধিনায়ক গাইকোয়াদ আর শিবম দুবের ব্যাট হাতে। শুরুটা দারুণ করেছিল চেন্নাই। শেষ পর্যন্ত গাইকোয়াদ একশো আট রানে অপরাজিত ছিলেন এবং দুবে করেছিলেন ছেষট্টি রান। হ্যাঁ দর্শক, Mustafizur Rahman জিতা ম্যাচকে হারিয়ে দিলেন। তার নায়ক হওয়ার সুযোগ ছিল, কিন্তু অবশেষে নায়ক হতে গিয়ে ভিলেন হয়ে গেলেন। এ কী করলেন? আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।